নমস্কার বন্ধুরা, Sahelir Rannabanna য় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজ একটা খুব মজার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। এখন বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি সব জায়গাতেই কিন্তু এই খাবারটা দিচ্ছে, তো তাই ভাবলাম একটু বাড়িতেও আমিও ট্রাই করি, আর সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আজ বানাচ্ছি চিকেন স্যাটে। খুব সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে তৈরি করে নিয়েছি, যেটা বাচ্চা থেকে বড় সবাইয়ের খেতে ভীষণ ভালো লাগবে। তো এখানে আমি চারশো গ্রাম মতো চিকেন নিয়েছি, বোনলেস চিকেন। চিকেনটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি।
এবারে চিকেনটাকে একটু ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি একটা পাতিলেবুর অর্ধেকটা রস করে, দু থেকে তিন চামচ টক দই, দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার। এবারে সবটাকে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এমনভাবে মাখাতে হবে যেন সমস্ত চিকেনের মধ্যে এই সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। তো এই সময় আপনারা চিলি সস কিংবা সয়া সস দিয়েও দিতে পারেন, তবে আমি এখানে আর দিলাম না আলাদা করে। তো এবারে খুব ভালো করে এটাকে ম্যারিনেট করে আমি এখানে এক ঘন্টা এটাকে রেখে দেবো। সময় না থাকলে হাতে আপনারা এটাকে তিরিশ মিনিট পর্যন্ত রাখতে পারেন। তো দেখুন খুব ভালো করে এটাকে মাখিয়ে নিয়েছি। আর এই যত ভালো করে মাখানো হবে আর মাখানোটা যতক্ষণ বেশি রাখা হবে ততই চিকেনটা খুব সুন্দর সফট হবে। আর এই চিকেন স্যাটেটা করার জন্য কিছু উপকরণ দরকার। এখানে নিয়েছি একটু টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর এখানে ক্যাপসিকাম কুচি। সবগুলোকে একটা কিউব করে আমি কেটে নিয়েছি। আর এই চিকেন স্যাটেটা করার জন্য তো অবশ্যই যেটা মেন দরকার সেই স্টিক। স্টিকগুলোকে আমি একটু জলে ভিজিয়ে রেখেছি যাতে একটু নরম হয়ে যায়। আর এবারে দেখুন এই ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ এগুলোর গায়ে একটু মশলা মাখিয়ে দিচ্ছি। মশলা বলতে আমি এখানে নিয়েছি একটু গোলমরিচ গুঁড়ো, একটু ভাজা মশলা, একটু সামান্য লবণ দিয়ে এগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এগুলোর মধ্যে আমি আর আদা রসুন বাটাটা দিলাম না। তো এইগুলো দেওয়ার লবণটা দেওয়ার জন্য এটা বেশ নরম হয়ে যাবে, তাতে কাঠিতে ঢুকিয়ে দিতে খুব সুবিধা হবে। তো এবারে দেখুন চিকেনটা প্রায় আমার এক ঘন্টা ম্যারিনেট করা হয়ে গেছে। এবারে চিকেনগুলোকে নিয়ে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি দেখুন এইভাবেই আমি স্টিকের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। খুব আস্তে করে কাজটা করতে হবে যাতে না কাঠিগুলো ভেঙে যায়। তো প্রথমেই আমি টমেটো দিয়ে দিচ্ছি। এই সাজানোর ব্যাপারটা সবটাই আপনাদের নিজেদের উপর নির্ভর করছে। এখানে চাইলে আপনারা ইয়েলো বেল পেপার বা রেড বেল পেপার এগুলোও আপনারা নিয়ে নিতে পারেন। তো এগুলো আমার কাছে ছিল না, আমি শুধু এই তিনটে উপকরণ দিয়েই এটা করছি। আর সাজানোটা সম্পূর্ণ নিজের ব্যাপার, সেটা আপনারা আপনাদের যেমনভাবে সাজাতে ইচ্ছা হবে আপনারা সেইভাবে সাজিয়ে নেবেন। তো দেখুন আমি এইভাবে প্রথমেই দুটো চিকেন দিয়েছিলাম, তারপরে গুলো আমি সবগুলো তিনটে করে চিকেন দিয়েছি। তো এইভাবে আমি মোটামুটি সবগুলোকে সাজিয়ে নিচ্ছি।
আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার ভিডিওতে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য Sahelir Rannabanna চ্যানেলটিকে কিন্তু আজই সাবস্ক্রাইব করে নেবেন। খুব সহজ আর ঘরোয়া সমস্ত উপকরণ দিয়ে আমি আজকে এই রেসিপিটা বানাচ্ছি। আপনারা একটু দেখতে থাকুন, খুব সহজভাবে আপনারাও বাড়িতে এটা বানিয়ে নিতে পারবেন। বাড়ির বাচ্চা থেকে বড় সবাইয়ের ভীষণ পছন্দ হবে। আর এইভাবে বানালে রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার কথা আপনারাও ভুলে যাবেন। এতটাই সুন্দর আর এতটাই টেস্টি হয়েছিল এই চিকেন স্যাটেটা খেতে। তো দেখুন এখানে আমার সবগুলো চিকেন স্যাটে রেডি হয়ে গেছে। এবার এগুলোকে ভাজার জন্য আমার আবারও একটা উপকরণ রেডি করতে হবে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এটাকে রেডি করছি। এবারে একটা বড় বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি তিন চামচ কর্নফ্লাওয়ার। বাটিটা একটু খেলানো হলে কিংবা আপনারা ছোটো থালা থাকলে সেটাও নিতে পারেন, এরকম একটু খেলানো বাটি হলে সুবিধা হবে। তো তিন চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, একটু চাট মশলা দিলাম, সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি একটা ডিম ফাটিয়ে। তো এবার সমস্ত উপকরণটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। দেখবেন খুব ভালো করে ফেটিয়ে নিলে এটা একটা পাতলা ব্যাটার তৈরি হয়ে যাচ্ছে। যতক্ষণ না ভালোভাবে সবটা মিশ্রণ মিশ ভালোভাবে মিশে যাচ্ছে, এই কর্নফ্লাওয়ারটা ভালো করে ডিমের সঙ্গে মিশে যাচ্ছে, ততক্ষণ কিন্তু এই ফেটা এই ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। দেখুন ব্যাটারটা কিন্তু আমার খুব সুন্দর রেডি হয়ে গেছে। এবারে একটা কড়া বসিয়ে দিয়েছি, আমি এখানে ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি, বেশ অনেকটা পরিমাণে তেল দিয়েছি। এবারে দেখুন এই ব্যাটারের মধ্যে এই চিকেন স্যাটেগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, ভালো করে ডুবিয়ে নিয়ে তারপরে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সমস্ত চিকেন স্যাটেগুলোকে ভালো করে এই ব্যাটারে ডুবিয়ে নিয়ে তারপরে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে প্যান বসিয়েছি, প্যানের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এগুলো আমি ডিপ ফ্রাই করছি না, আপনারা চাইলে ডিপ ফ্রাই করতে পারেন। তো আমি এইভাবে দেখুন ব্যাটারে চুবিয়ে নিয়ে ননস্টিক প্যানের মধ্যে যে তেল দিয়েছি সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এইগুলোকে পাঁচ থেকে সাত মিনিট মতো কিন্তু হালকা গ্যাসে আমি ভাজবো। গ্যাস কিন্তু এ সময় মিডিয়াম টু লো ফ্লেম থাকবে। তো এইভাবে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুব দুর্দান্ত হয়েছিল। তো এগুলো আমার এক পিঠ হয়ে গেছে, আমি এবার এগুলোকে উল্টিয়ে দিচ্ছি আস্তে করে। মোটামুটি আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি। তবে আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু ভাজা হয়নি। আর এই ভাজাগুলো তুলে নিয়ে কিন্তু আবার আমি ডিমের ব্যাটারেই দিয়ে দেবো। আবার আমি দ্বিতীয়বার এগুলো ডিমের মধ্যে কোট করে আবার ভাজবো। তো দেখুন এইভাবে একটু সময় সাপেক্ষ কাজটা, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। একটু কষ্ট করে এই কাজটা করতে পারলে আর দোকানে গিয়ে খেতে হবে না। তো দেখুন ভাজা চিকেন স্যাটেগুলোকে আমি আবার ডিমের গোলায় চুবিয়ে নিচ্ছি। ডিমের গোলায় চুবিয়ে নিয়ে আবার এগুলোকে একটু ভাজবো। এইভাবে দুবার করে কোট করে নিলে তবেই কিন্তু একেবারে রেস্টুরেন্ট স্টাইলের মতোই খেতে লাগবে। আপনারা যদি এটা একবার ভাজেন তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো দেখুন আমি আরও বাকি দুটোকে তুলে নিয়েছি, নিয়ে আবার ডিমের গোলায় চুবিয়ে দিয়ে আবার এগুলোকে ভেজে নেব। যতক্ষণ এটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি আর একটা কাজ সেরে নিচ্ছি। একটা বাটির মধ্যে নিয়েছি চার চামচ টমেটো সস, দিয়ে দিচ্ছি এক চামচ সয়া সস আর দু চামচ চিলি সস। দিয়ে সামান্য একটু জল দিয়ে এটা একটু গুলে নেব। তো এবার আমি ভাজাগুলো তুলে নিয়েছি, আবারও গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি। সেই প্যানের মধ্যে খুব সামান্য একটু তেল দিলাম, দিয়ে দিচ্ছি দুটো তিনটে রসুন কুচি। তিনটে রসুন আমি ভালো করে মিহি করে কুচিয়ে নিয়েছি, সেই রসুন কুচি দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা মিহি করে কুচিয়ে। রসুন আর কাঁচা লঙ্কাটা ভালো করে একটু লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো গুলে রাখা সসটা। সসটা দিয়ে একটু ফুটিয়ে নেব। একটু ঘন হয়ে এলে তার মধ্যে দেব ভেজে রাখা চিকেন স্যাটেগুলো। চিকেন স্যাটেগুলোকে আমি আস্তে আস্তে দেখুন এই সসের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। অসাধারণ স্বাদের এই চিকেন স্যাটে খেতে এতটাই টেস্ট হয় যা বলার না। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন। সমস্ত কিছু ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজভাবে এটা বানিয়েছি, ভীষণ ভালো খেতে হয়েছিল। আর আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো দেখুন এটাকে একটু ভালো করে উল্টে পাল্টে সসের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। চাইলে উপর থেকে আপনারা একটু তিল, সাদা তিল ছড়িয়ে দিতে পারেন, তো আমি আর সেটা আজকে দিলাম না। তো এইভাবে আমি এটাকে একটু নাড়িয়ে নিচ্ছি। এবার একটু এগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি যাতে সব দুটো পিঠই সসের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। তো একদম রেডি হয়ে গেছে চিকেন স্যাটে। অনুষ্ঠান বাড়ি হোক কিংবা যে কোনো রেস্টুরেন্টে গিয়ে আর খেতে হবে না, এইভাবে একবার বাড়িতে বানাতে পারলে ব্যাস আর কিন্তু বাড়ির সবাই আঙুল চেটে খাবে। তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। তো দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও নিয়ে।